নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ হল শনি গ্রহ। আমাদের জন্মছকে প্রত্যেকটি গ্রহের অবস্থান কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, বিশেষ করে শনি গ্রহ। শনিদেব হলেন সূর্যদেব এবং মাতা ছায়ার পুত্র। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব হলেন কর্মফলদাতা। তিনি আমাদের কর্মফল অনুসারে আমাদের বিচার করেন, তিনি আমাদের ন্যায় বিচার দান করেন। প্রত্যেক শনিবারে শনিদেবের আশীর্বাদ পেতে, এছাড়াও যাদের জন্মছকে চলছে শনি সাড়ে সাতি, শনি ঢাইয়া, শনিদেবের যে কোনো রকম দশা, তারা শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য শনিবারে এমন কিছু খাবার খেতে পারেন যাতে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। শনিদেব একজন ব্যক্তিকে তার কর্ম অনুসারে ফল দান করেন। শনিদেবের খারাপ প্রভাবে জীবনে বহু ঘটনা ঘটে, যেমন দারিদ্রতা, এছাড়াও পারিবারিক কলহ, ঝগড়া, অশান্তি, তার সাথে শারীরিক অসুস্থতা শনিদেবের খারাপ প্রভাবে থাকে। কিন্তু যার জীবনে শনিদেবের ভালো প্রভাব থাকে সে ব্যক্তি জীবনে অনেক উন্নতি করতে পারে। একজন ব্যক্তিকে রাজা থেকে ভিখারিতে পরিণত করতে পারেন শনিদেব, আবার একজন রাস্তা থেকে রাজা হতে পারেন শনিদেবের ভালো প্রভাবে। আজকের পর্বে যে পাঁচটি খাবারের কথা বলবো যেটি শনিদেবের অত্যন্ত প্রিয় এবং প্রত্যেক শনিবারে আপনারা খেতে পারেন, এগুলো দানও করতে পারেন। প্রথমটি হলো উড়দ ডাল। উড়দ ডাল শনিদেবকে নিবেদন করা হয় প্রত্যেক শনিবারে। উড়দ ডালের খিচুড়ি খেতে পারেন শনিদেব, এতে অত্যন্ত প্রসন্ন হন। বলা হয় উড়দ ডাল শনিবারে খাবারে ব্যবহার করলে শনিদেবের ক্রোধ থেকে মুক্তি পাওয়া যায়। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো কালো তিল। শনিদেবের পুজোতে কালো তিলের ব্যাপক ব্যবহার হয় এবং এটি দান করতেও বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো তিল খাওয়া মানুষের জন্য খুবই উপকারী। এতে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। শনিবারে খাবারে সর্ষের তেলের ব্যবহার করতে পারেন এবং শনিদেবের আশীর্বাদ পেতে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। সর্ষের তেল শনিবারে দানও করতে পারেন, এটিও শনিদেবকে অত্যন্ত প্রসন্ন করে। তবে শনিবারে কখনোই সর্ষের তেল কিনবেন না। শনিদেবের পছন্দের আরও একটি খাবার যেটি শনিদেবকে তার প্রসাদে দেওয়া হয় সেটি হলো গোলাপ জামুন। গোলাপ জামুন অত্যন্ত মিষ্টি এবং এটি খুব সুন্দর একটি খাবার, শনিদেবকে খুবই খুশি করে। শনিবার শনিদেবের প্রভাব থেকে মুক্তি পেতে গোলাপ জামুন দানও করতে পারেন এবং প্রসাদ হিসেবে সেটি গ্রহণও করতে পারেন। পঞ্চম যে খাবারটির কথা বলবো সেটি হলো কালো চানা।
কালো চানা অর্থাৎ কালো ছোলা শনিদেবের প্রভাবকে অনেকটা প্রশমিত করে। প্রত্যেক শনিবারে কালো ছোলা খাবারে ব্যবহার করতে পারেন, ছোলা ভিজিয়ে খেতে পারেন অথবা ছোলা দিয়ে তৈরি করে তরকারিও খেতে পারেন। এছাড়া ছোলার দানও করতে পারেন, খুবই ভালো প্রভাব পাবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।